আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলুন আব্দুল রাজ্জাক হুজুরের কাছ থেকে দান করলে কি কি উপকার পাওয়া যাবে সে ব্যাপারে কিছু শুনব। চলুন শোনা যাক।
দানে টাকা বাড়ে, কমে না, অনেক হাদিস। দানে কবরের শাস্তি বন্ধ হয়ে যায়, দানে বাপ মায়ের পাপ মিটে যায়। ও খুব পাওয়ারফুল জিনিস, খুব শক্তিশালী জিনিস দান। দানটার একটা পরিবেশ হয়েছে, যখনই কোনো মানুষ দানের কথা বলে তখন আমাদের অন্তরে একটা ধাক্কা খায়, ও আর প্রয়োজনে চাচ্ছে, কি যে করবে, ওর প্রয়োজনে চাচ্ছে। এই জিনিসটা আমাদেরকে ঘায়েল করে দেয়। আমরা যদি আলেম ওলামা যদি মানুষকে বুঝাতে পারতাম যে আপনি এদিকে আসেন না ওইদিকে থাকেন, যে দান হলো একটা দান, ইবাদত, আপনি এদিকে আসেন না কোন দিকে, কি যে করবে, ওর প্রয়োজন আছে সেই জন্য চাচ্ছে, তাহলে আপনাকে শয়তান কি করে দিবে? দুর্বল করে দিবে। আপনি এদিকে আসেন না, আপনি এদিকে বলেন যে যাক মারে খাই খাবে, দান হলে ইবাদত, তাই 10 টাকা দিলাম। দান কি? দান হলে ইবাদত, সবচেয়ে শক্তিশালী ইবাদত, ক্ষমতাধর ইবাদত, পাওয়ারফুল ইবাদত। এমন কোন ইবাদত নেই যেটা আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ করে দিতে পারে। এমন কোন ইবাদত নেই, সেটা হজ হোক না কেন, 20 লাখ টাকা খরচ করে হজ হোক, সেটা সলাত হোক, এমন কোন ক্ষমতাধর ইবাদতই নেই। বুখারী মুসলিমের হাদিস, আপনার বাপ মরে গেছে, পাপ মিটিয়ে দিতে পারে, পাপ মিটিয়ে দিতে পারে মরা মানুষের পাপ, সেই জিনিসটার নাম কি? দান। একটা ভিন্ন ধরনের ইবাদত, এটা জাতিকে বুঝাতে শিখতে হতো, কিন্তু আমাদের দুর্বলতার কারণে আমরা জাতিকে এটা বুঝাতে পারলাম না। যখনই দানের কথা বলা হলো তখনই তার মনটাতে একটা ভেঙে আঘাত লেগে গেল, ওর প্রয়োজনে চাচ্ছে, কি যে করবে, খাবে কি মেরে খাবে কে জানে। এটা হচ্ছেও তাই, অনেক জায়গাতে তাই হচ্ছে, যার কারণে মনটা দুর্বল হয়ে যায়। প্রথম কাজ। আর একটা হাদিস বলি এখানে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিতরে, আমরা ফিতরা বের করতাম, সান মিন তামিন, এক সা খাদ্য, সান মিন তামরিন, এক সা খেজুর, সান মিন জববি জবি, সান মিন শাইরিন, এক সা জব, সান মিন আকিতিন, এক সা পনির, সান মিন জববিন, এক সা কিশমিশ। খাদ্য আছে এক নম্বরে। সারা পৃথিবীতে যেখানে যারা খায় যা তা দিবে এক সা। এক সা হলো একটা পরিমাপ, এইটা হলো একটা পাত্র। এইটা মদিনা থেকে কিনে নিয়ে এসে যদি কালিকাপুর গ্রামে চাউল মাপেন তাহলে 2 কেজি 400 বা 2.5 কেজি ধরবে।
আর ইরাক থেকে নিয়ে এসে যদি মাপেন তাহলে তো 3.5 কেজি ধরবে। কত ধরবে? 3.5 কেজি ধরবে। এক একটু 19-20, একটা পরিমাপ। তা আমরা মদিনার মাপে বলেছি 2.5 কেজি চাউল মাথা পিছু। কেউ ওকে কমিয়ে আরো কম করতে বলে, যেমন আকরামুজ্জামান বিন আব্দুস সালাম 2 কেজি 400 গ্রামের কথা বলেন, হতেও পারে কম। আচ্ছা, তো আবু সাইদ খুদরি বলছেন, ফালাম নাজাল নুখরিজুহু, এইভাবে দিতেই থাকি, দিতেই থাকি, দিতেই থাকি। কাদেমা মুআবিয়া হাজ্জান মুতামিরান, মুআবিয়া সিরিয়া থেকে আসলেন হজ করার জন্য বা উমরা করার জন্য। ফাকাল্লামা মান্নাস আলাল মিম্বার, তিনি এসে মিম্বারে উঠে জনগণের সামনে বক্তব্য দিলেন। ফাকানা ফিমা কাল্লামা নাস বেহি, সেদিন তিনি বক্তব্যে বলেছিলেন, জনগণ, আমি মুআবিয়া ইন্নি আরা আন্না মুদ্দাইনে মিন সামারাই শাম তাদিলু সান মিন তামারিন, সিরিয়ার অর্ধসা গমের মূল্য যা, মদিনার এক সা খেজুরের মূল্য তাই আমি মুআবিয়া মনে করি। পৃথিবীর মানুষ শুনে রেখো, ঐতিহাসিক ভাষণ দিলেন প্রেসিডেন্ট মুআবিয়া সিরিয়া থেকে এসে মদিনার লোকের সামনে। তিনি ভাষণে বললেন, জনগণ শুনে রেখো, আমি মনে করি সিরিয়ার অর্ধসা গম মদিনার এক সা খেজুরের সমান। তার মানে তিনি মূল্য হিসাবে গমের দাম বেশি সিরিয়ার গম, আর মদিনার খেজুরের দাম কম। অতএব কেউ যদি গম দেয় অর্ধসা দিবে, খেজুর দিলে একসা দিবে। ফাক হাজার নাস, জনগণ এটা গ্রহণ করে নিল। জনগণ দেখলো বেশ অল্পতেই পার হয়ে যাচ্ছি, জনগণ গ্রহণ করে নিল। কাল আবু সাইদ খুদরি, আবু সাইদ খুদরি বললেন, আম্মা না, তবে আমি উখরিজুহু কামা কুনতু উখরিজুহু আবাদান মা ইস্ত, আমি আবু সাইদ খুদরি হায়াতে যতদিন বেঁচে থাকবো ততদিন রাসূলের নিয়ম পরিবর্তন করিব না। আমি এক সাই দিব, গম দিলে এক সা, যব দিলে এক সা, চাউল দিলে এক সা, আটা দিলে এক সা, পনির দিলে এক সা, পৃথিবীর যে কোনো খাদ্য বের করলে আমি এক সাই দিব, তার 19-20 করব না যতদিন আমি হায়াতে বেঁচে আছি। বিশিষ্ট সাহাবী আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঐতিহাসিক তার ভাষণে বললেন, তিনি এক পর্যায়ে তাকে যখন বলা হলো, কালা রাজুলুম মিনাল কওম, আওয়া মুদ্দাইনি মিন কামহিন, কেন মুয়াবিয়ার বক্তব্য চলবে না? গম অর্ধসা হলে হবে না। কেন মুয়াবিয়ার বক্তব্য চলবে না? অর্ধসা গম হলে হবে না? তখন তিনি বলছেন, আরে তিলকা কিমাতু মুয়াবিয়া, এটা তো হলো মুয়াবিয়ার মূল্য হিসাব। বলছেন, আরে এটা তো হলো মুয়াবিয়ার মূল্য হিসাব, লা আকবালুহা ওয়ালা আমালুহা, কিয়ামত পর্যন্ত তার কথা গ্রহণ করব না এবং কোনোদিন মানব না। দেশের প্রেসিডেন্ট সিরিয়ার মুয়াবিয়া রাসূলের হাদিসের বিপরীত বুঝেছেন আবু সাঈদ খুদরি, যার কারণে তার সামনে উল্টে দিলেন আবু সাঈদ খুদরি বিশিষ্ট সাহাবী। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতিকে বলে যাচ্ছি, জাতির উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে যাচ্ছি, যতদিন দেহে শ্বাস থাকবে ততদিন এক সাই ফেতরা বের করবেন কোন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভবিষ্যতে কোনোদিন মূল্য বের করবেন না। সারা পৃথিবীর মানুষ যদি মূল্য দেয় তবু আপনি একাই দিবেন ফেতরা শস্য।
ইনশাআল্লাহ।
কাবা ঘর, Mecca, Medina, Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, সারা পৃথিবীর মানুষ যদি টাকা দেয় তবু আপনি শস্য দিবেন।
ইনশাআল্লাহ।
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, আমার দেহে শ্বাস থাকাকালীন আমি এক সা ফেতরাই দিব, সারা দুনিয়ার মানুষ যদি টাকা দেয় তবু। টাকা দিয়ে ফেতরা আদায় হবে না।
ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে নিন।